দক্ষিণ এশিয়ার যে জায়গাটাতে আমরা অবস্থান করছি, মানে আমাদের ভৌগোলিক যে অবস্থান, এই অবস্থান অনুযায়ী আমরা খুবই ক্রুশিয়াল, খুবই গুরুত্বপূর্ণ একটা অবস্থানে অবস্থান করছি। এই অবস্থান থেকে বাংলাদেশের মিনিমাম ডিফেন্স তো থাকা উচিত। আপনি দেখেন, মিনিমাম ডিফেন্স বলতে আপনার আমাদের না আছে একটা ভালো ফাইটার জেট, না আছে ভালো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বর্তমান বিশ্বে আপনি ডিফেন্সের কথা বললে চলে আসে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, কারণ এখন মিসাইলের যুগ। আমাদের মিসাইল তো নাই রে ভাই, আমরা তো কাউরে অ্যাটাক করতে যাবো না, মিসাইল দরকার নাই। অ্যাটলিস্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আমাদেরকে যদি কেউ অ্যাটাক করে নিজেদেরকে সেলফ ডিফেন্সের জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দরকার আছে। ওকে, সেটাও বাদ দিলাম। বর্তমান বিশ্বে, আধুনিক বিশ্বে যদি মিনিমাম সেলফ ডিফেন্স দরকার হয়, সেটা হচ্ছে আপনার একটা ফাইটার জেট থাকা দরকার, একটু ভালো মানের ফাইটার জেট, যুদ্ধ বিমান থাকা দরকার। সেটাও আমাদের নাই। মান্ধাতার আমলের সেই সব বিমান যেগুলো প্রশিক্ষণ দিতে গিয়ে উড়াতে গেলেও অ্যাক্সিডেন্ট হয়ে মানে আমাদের নিজেদের মানুষই মরে যাচ্ছে। তাহলে দেখেন কোন অবস্থায় আমরা বিরাজ করছি। না আছে ভালো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, মিসাইলের কথা বাদই দিলাম, আর না আছে কোনো যুদ্ধ বিমান, ট্যাঙ্ক টুঙ্ক কি আছে I don't know. আমাদের যদি ভারতের কথা বাদ দেন, যদি মিয়ানমার থেকেও যদি অ্যাটাক করা হয়, সেই অ্যাটাক ঠেকানোর মতো ব্যবস্থা আমাদের হয়তো নাই। ওই রাইফেল টাইফেল দিয়ে দু একদিন ঠেকা রাখা যাবে, কিন্তু কোনো রকম মিসাইল অ্যাটাক যদি হয় আমাদের মরে যেতে হবে, কিছুই করার নেই। সো এই হচ্ছে আমাদের অবস্থা।